আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন, সবাই সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। হরিণের বাচ্চা, হরিণের বাচ্চা, এই বাইকটি 17-18-র বাইক, একদমই নতুনের মতো। বিশ্বাস হবে না তো? তো আমি প্রতিটা অংশ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটু কথা, যারা এই চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটি সামনে টায়ারটা দেখেন অরিজিনাল টায়ার, অনেক সুন্দর আছে। মাঠগাটাও দেখেন অরিজিনাল এবং নিখুঁত, দুটি শকআপ সহ। সবগুলো শকআপগুলো দেখছেন এবং রিংগুলো দেখেন কি চমৎকার। এই সাইডে শকআপটা দেখেন অরিজিনাল এবং কি চমৎকার, নতুনের মতো আছে রিং সহ। দেখেন সব অরিজিনাল, এই রং সহ অরিজিনাল, হেডলাইটের গ্লাসটাও অরিজিনাল, সিগন্যাল লাইট দেখেন ফুল ফ্রেশ, মিটার সহ। এই সাইডে হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান কি নিখুঁত টাঙ্গি দেখেন, দেখতে পাচ্ছেন। এবং নিউ মডেল, আপডেট মডেল, বর্তমান মডেল দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ। বাম্পার খান থাকে না, বাম্পার আলাদাভাবে লাগাতে হয়। ইঞ্জিনটা হলো মেন, দেখেন ইঞ্জিনের চেহারা দেখছেন, ইঞ্জিনের একটা নাড়াতে হাত পড়ে নাই, 100% গ্যারান্টি। সাইড কভারটাও দেখেন, চেন কভারটাও দেখেন ফুল ফ্রেশ। সিট থেকে নিয়ে এর মানে সকালের রং, পিছনে সিট কাউলিং রং সব অরিজিনাল, সব অরিজিনাল। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবে। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে, রংপুরের নাম্বার 15 সিরিয়ালের নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড সব কিছু অল ওকে আছে। সিগন্যাল লাইট, ব্যাক লাইট, পিছনে কেরিয়াল সহ একদম নিখুঁত। পিছনে টায়ারটাও দেখেন ফুল ফ্রেশ। এই সাইডগুলো দেখেন একদমই নিখুঁত, সাইড কভার পর্যন্ত। এবং সাইলেন্সারটা দেখেন, পুরা সাইলেন্সার কিন্তু সুপার কন্ডিশন, দেখতে পাচ্ছেন। সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ। এই সাইডের টাঙ্গিটাও দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, বাম্পার সহ। হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু কিন্তু ফুল ফ্রেশ, হ্যান্ডেলটাও ফুল ফ্রেশ। এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। দেখেন প্রথম কি কি স্টার্ট হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন ধরাও লাগলো না, স্টার্ট কিন্তু হয়ে গেছে।
দেখছেন মজা? এটার হলো জাপানি CD 80 হলো গুণ, যে এটা ছাড়াই পা দেখালে পা রাখবেন, ভরও দিবেন না, পা রেখে একটু চাপ দেবেন, বাস স্টার্ট হয়ে যাবে এবং 70 কিলো তেলে যাবে। বাইকটি শোরুম কন্ডিশন সাউন্ড যদি না হয় থাকে বাইক ফেরত দিয়ে টাকা ব্যাগ নিয়ে যাবেন ইনশাল্লাহ। বাইকটির দাম মাত্র 1 লক্ষ না, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা, ফুল ফ্রেশ, একদম নিখুঁত। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখাতে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।